ভগবানের শ্রেষ্ঠ ভক্তকে ভগবানের দুই মা, দেবকী মা, যশোদা মা, কোন মা শ্রেষ্ঠ মায়ের জায়গা পেল আমরা দেখব। ভগবান কেন যজ্ঞ করেছিলেন আর এই যজ্ঞের মাধ্যমে আমরা কি শিক্ষা পাব? কীর্তন শুনলে কারোর আঁচলটা বা পকেটটা খালি থাকে না। এবার আমি বলছি আঁচল খালি থাকে না মানে কেউ ভেবে নেবেন না আপনার দু চাকা অ্যাপাচি বাইকটা রাতারাতি চার চাকা স্করপিও হয়ে যাবে। না না না, সেটা হবে না। একতলাটা দুতলা হবে না, কিন্তু কীর্তন শুনে যা পাওয়া যাবে তা 1 কোটি টাকা দিয়ে দোকানদারের কাছে দাঁড়ালেও দোকানদার দিতে পারবে না, দোকানদার দিতে পারবে না, দোকানদার দিতে পারবে না, দোকানদার দিতে পারবে না, তবে আপনার এই দোকানদার দিতে পারবে না, দিতে পারবে।
হরি হরি বল।
এই দুই কর্ণদ্বার, এই দরজা খুলে রাখো। প্রবেষ্টং কর্ণরন্ধ্রেণ স্বনাম ভাব স্বরূপ ভব গুণতি শ্রবণম কৃষ্ণ সলিলস্য যত্র শরৎ। ময়লা আপনা আপনি পরিষ্কার হবে। কে করবে পরিষ্কার? ভগবান। এই নাম শুনছেন মানে নামই আছে, এই নামের মধ্যে প্রবেশ করে এই নামই আমার হৃদয় সরোবরটিকে পরিষ্কার করবে নিজ গুণে কৃপা করে। তাই কৃষ্ণ কথা শোনো।